আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আমরা ঘুরতে ঘুরতে আজকে চলে আসলাম পাবনা জেলা ঈশ্বরদী থানা ঐতিহ্যবাহী অরনখোলা পশুর হাটে। প্রতিবারের ন্যায় এখানে এসে আজকেও আমরা খুব সুন্দর সুন্দর গরুর কালেকশন দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একসাথে পাঁচটা গরুর খুব সুন্দর লট। এই গরুগুলা হলেস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর সুন্দর ষাঁড়, পাঁচটা একদম একই মাপের প্রায়, খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির ষাঁড়। আসুন আমরা সরাসরি খামারি ভাইয়ের সাথে কথা বলে গরুগুলার দাম সম্পর্কে একটা আইডিয়া নেই এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন।
আসসালামু আলাইকুম শরীফুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুব সুন্দর পাঁচটা গরু দেখলাম ভাই। তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
হোয়াটসঅ্যাপ লোকাল সব আছে।
ও, আর এমনি দামের একটা লট বলে দেন।
তাই পাঁচটা করে যদি কেউ নেয় পঁচাশি হাজার টাকা লট পড়বে।
পার লট পঁচাশি হাজার টাকা। আর যদি সিঙ্গেল নিতে চাই তাহলে দাম কম বেশি হবে, দাম কম বেশি হবে।
হ্যাঁ পঁচাশি হাজার। সিঙ্গেল আলোচনা সাপেক্ষে হবে।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।